Hello friends, welcome to Rupa's Food Story চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের এক আলুর চপের রেসিপি। খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে আলুর চপ তৈরি করা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই আলুর চপটা কিন্তু খুব কম সময়ে খুব তাড়াতাড়ি আর খুব অল্প উপকরণ দিয়ে ঘরে থাকা সমস্ত জিনিস দিয়েই তৈরি করা যায়। আর খেতে কিন্তু দারুণ স্বাদের এবং মুচমুচে হয় কিন্তু এই আলুর চপের রেসিপিটি, এবং খুব সহজে এটা তৈরি করা যায়। আজকে সেই আলুর চপের রেসিপি তোমাদের সাথে আজকে আমি করে দেখাবো তোমাদের সামনে। এর জন্য দেখো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি আলুটার খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখো সমস্ত আলুর খোসাটা কিন্তু ভালো করে আগে ছাড়িয়ে নিতে হবে। তা তোমরা চাইলে এটা বটি বা ছুরি যা যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবেই কিন্তু তোমরা এটা খোসাটাকে ছাড়িয়ে নেবে আলুর খোসাটাকে। তাই এইভাবেই দেখো আমি আস্তে ধীরে সমস্ত আলুর খোসাটা কিন্তু এভাবে ছাড়িয়ে নেব। আর এভাবেই কিন্তু দুটো আলুর খোসাই আমি ছাড়িয়ে নেব। আর হঠাৎ করে কিন্তু বা প্রত্যেক দিনই বিকেলবেলায় যখনই তোমাদের আলুর চপ খেতে ইচ্ছে করবে খুব সহজেই কিন্তু আজকের এই চপটা তোমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে। হ্যাঁ, এর জন্য কিন্তু তোমাদের বাজারে আর যেতে হবে না। হঠাৎ করে কোনো অতিথি বাড়িতে এলেও কিন্তু তোমরা এইভাবে এই চপটা কিন্তু বাড়িতে বানিয়ে তৈরি করে খাওয়াতে পারবে এবং খেয়ে কিন্তু তোমাদের কিন্তু ভীষণ প্রশংসা করবে এবং জানতে চাইবে কিভাবে তোমরা এই আলুর চপটা খুব কম সহজে তৈরি করেছো। দেখো আলুর খোসাগুলো তো খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি দুটো আলুর খোসা। এবার আমি একটা ছুরির সাহায্যে দেখো আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। তাই সমস্ত আলুটাকেই আমি দেখো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তা দুটো আলুকে কিন্তু এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি এবার একটা বাটির মধ্যে সমস্ত আলুর টুকরোগুলোকে তুলে নিচ্ছি। দেখো এবার জল দিয়ে কিন্তু আলুর এই পাতলা পাতলা টুকরোগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। দুবার তিনবার করে একটু ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আলুর এই যে অনেক জলটা রয়েছে এই জলটা যাতে পরিষ্কার হয়ে যায়। তা খুব ভালো করে দেখো আলুর আমি স্লাইসগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে, একটা সুতির কাপড়ের ওপরে, যে কোনো সুতির কাপড়ের ওপরে রেখে আলুগুলোকে ভালো করে প্রথমে একটু জলটা মুছে নিতে হবে। তোমরা চাইলে হাতে সময় থাকলে আলুগুলোকে একটা ঝুড়িতে রেখে বা জালির মধ্যে রেখে জলটা ঝরিয়ে নিতে পারো। আর তাড়াতাড়ি করতে চাইলে এইভাবে একটা সুতির কাপড়ের ওপরে আলুগুলোকে রেখে তারপর একটু মুছে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আলুর জলগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা। তা শুকনো লঙ্কাটাকে প্রথমে আগে একটু আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব জিরে আর ধনিয়া। দেখো গোটা জিরে আর গোটা ধনিয়া কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ করে দু চামচ মতন। এবার খুব ভালো করে এটাকে ভেজে নেব আমি। দেখো খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে আমাদের এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বড় বাটি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন। তোমরা যে যেমন করে চপটা বানাতে চাও যতটা, সেই অনুযায়ী এখানে বেসন নিয়ে নেবে। তা বেসন নিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে একটু কর্নফ্লাওয়ার। আমার কাছে ঘরে ময়দা ছিল না হাতের কাছে, তাই কর্নফ্লাওয়ারটা ছিল দেখে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ময়দা এখানে বা কিংবা চালের গুঁড়িও অ্যাড করতে পারো, অল্প দেবে, বেসনের তুলনায় চার ভাগের এক ভাগ দেবে। তারপরে দিয়ে দিয়েছি সামান্য লবণ, হলুদ, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর আমরা যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তোমরা চাইলে কিন্তু এখানে ভাজা মশলাটা অ্যাড নাও করতে পারো, এমনি নর্মালি তৈরি করতে পারো। কিন্তু ভাজা মশলাটা দেওয়ার কারণে আমরা যে বাইরে দোকান থেকে যে চপটা খাই সেই চপে পুরো স্বাদ কিন্তু পাওয়া যাবে। এর জন্য এখানে একটু ভাজা মশলাটা আমি অ্যাড করেছি। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, তাতেও ভালো লাগবে। দেখো খুব সুন্দর করে এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। তা একেবারেই কিন্তু জল দিলে চলবে না, প্রথমে অল্প অল্প করে একটু একটু করে জল দেব আর ব্যাটারটাকে মেখে নিতে হবে খুব সুন্দর করে। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, চামচ দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো এইভাবে আমি অল্প অল্প জল দিচ্ছি আর ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দর ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যত সুন্দর করে মেশানো হবে আলুর চপগুলো কিন্তু ততই ফুলকো ফুলকো হয়ে উঠবে। তা খুব ভালো করে দেখো অনবরত নেড়ে চেড়ে ব্যাটারটাকে দারুণ করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দোকানে যখন আলু চপ তৈরি করা হয় তখন তারাও কিন্তু খুব সুন্দর করে বেসনের ব্যাটারটাকে ফেটিয়ে নেয়, যার ফলে চপগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়ে ওঠে এবং মুচমুচেও হয়। দেখো অনবরত এইভাবে আমি ভালো করে দেখো সুন্দর করে ব্যাটারটাকে অনেকক্ষণ ধরে দেখো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটানো হবে চপটাও কিন্তু ততই সুন্দর এবং ফুলকো হয়ে উঠবে। তাই একটু ভালো করে তোমাদের অবশ্যই নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে একটু সময় ধরে। হ্যাঁ দেখো খুব ভালো করে এবার নিয়ে ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি। এবার আমি ব্যাটারটা কেমন হবে সেটাও আমি তোমাদের দেখাবো। খুব পাতলা হবে না কিন্তু, যেহেতু আমরা আলুর কিন্তু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, তাই একটু ভারী রাখতে হবে ব্যাটারটা। একদম পাতলা রাখলে কিন্তু ব্যাটারটা কিন্তু ভালো করে আলুর গায়ে লাগবে না এবং ভালো করেও এই চপটা তৈরি হবে না, তাই একটু ভারী রাখতে হবে। এবার এখানে যে আরেকটা জিনিস আমি মেশাবো সেটা হচ্ছে গরম তেল। আমি কড়াইতে কিন্তু পাশে গরম তেল করতে বসিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে আমি এক চামচ মতন, দেখো এক চামচ না এক হাতা মতন একটু তেল এখানে মিশিয়ে দিয়েছি। গরম তেল মিশিয়ে দেওয়ার ফলে যেটা হবে, এই আলুর চপটা কিন্তু দারুণ মুচমুচে থাকবে কিন্তু আর সহজে কিন্তু এই আলুর মুচমুচে ভাবটা চলে যাবে না। দু থেকে তিন ঘন্টা কিন্তু এই আলুর চপটা কিন্তু মুচমুচে থাকবে। এর জন্যই কিন্তু এখানে এই গরম তেলটা মেশানো হয়েছে। তা গরম তেলটা দেওয়ার পরে খুব ভালো করে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে আমাদের ফেটিয়ে নিতে হবে, যাতে সমস্ত তেলটা ব্যাটারের সাথে মিশে যায়। তারপরে দেখো একটা আমি আলুর স্লাইস নিয়ে, আলুর টুকরো নিয়ে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে দেখাচ্ছি। দেখো এরকম হবে যাতে আলুটা পুরো ঢেকে যায়। এইভাবে আমি দেখো আলু চপগুলো তৈরি করব। তা তেল কড়াইতে কিন্তু গরম করতে বসিয়ে রেখেছিলাম, তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিলাম এর তাপটা। এবার আমি একটা একটা করে আলুর স্লাইসগুলোকে নিয়ে তারপরে আমি এই বেসনের গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে ছেড়ে দেব। দেখো এইভাবেই বেসনের গোলার মধ্যে একটু করে ভালো করে ডুবিয়ে নিয়ে ছেড়ে দিতে হচ্ছে। দেখো কত সুন্দর দেওয়ার সাথে সাথে ও আপনা আপনি দেখো ফুলে ফুলে উপরে উঠে আসছে। এইভাবেই দেখো আমি আলুর চপগুলো তৈরি করব। দেখো এইভাবে কিন্তু একটা একটা করে আমি দিচ্ছি, আর আস্তে আস্তে দেখো ফুলে কিন্তু ওপরে উঠে আসছে আলুর চপগুলো। খুব সহজে কিন্তু খুব তাড়াতাড়ি এই চপটা কিন্তু তৈরি করা যায়, আর এটা কিন্তু খুবই একটা সহজ পদ্ধতি এই আলুর চপটা তৈরি করার জন্য। এবার আমি আলুর চপগুলোকে কিন্তু একটু উল্টে পাল্টে নেব। একটা পিঠ হয়ে গেলে আরেকটা পিঠ কিন্তু উল্টে দেব। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। একটা পিঠ কিন্তু খুব সুন্দর লাল হয়ে গেছে, আরেকটা পিঠ লাল হওয়ার জন্য অপেক্ষা করব। দেখো আরেকটা পিঠও কিন্তু দারুণ লাল হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো এবার আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখতেও, যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ হবে, আর দারুণ মুচমুচেও কিন্তু হবে এই চপটা। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তাই এইভাবেই আমি সমস্ত চপগুলো তৈরি করে নেব। বাকি চপগুলো তৈরি করার দেখালাম না, একইভাবে তৈরি করে নেব সব চপগুলো। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি প্লেটে। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, আর ভেতরের আলুটাও কিন্তু দারুণ সেদ্ধ হয়ে গেছে, ভেতরের আলুও কিন্তু কাঁচা নেই। তাই এইভাবেই আমি সমস্ত চপগুলোকে তৈরি করে নিয়েছি। তা তোমরা কিন্তু দেখলেই যে কত সহজে এই আলুর চপটা বাড়িতেই তৈরি করা হলো। একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না। তা বাড়িতে অবশ্যই যদি অনেক মেম্বার থাকে বেশি করে বানাবেন, দেখবেন এক নিমিষে আলুর চপগুলো শেষ হয়ে যাচ্ছে। আর আজকের রেসিপিটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, ভিডিওটা অন্য বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এইরকমই নিত্য নতুন আমি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তা আমার পুরনো বন্ধুদেরও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে সবসময় আমার পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন। এইরকমই আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে। অবশ্যই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বাই।